বেআইনি হোডিং এর বিরুদ্ধে আগরতলা শহরের অভিযান আগরতলা পুর নিগমের। আগরতলা শহরের যত্রতত্র বিনা অনুমতিতে লাগানো হয়েছে ফ্ল্যাক্স, যার কারণে ঘটছে দৃশ্য দূষণ। এ নিয়ে দীর্ঘদিন ধরে নীরব ভূমিকা পালন করে আসছে আগরতলা পুর নিগম। অবশেষে কুম্ভ নিদ্রা ভঙ্গ হলো আগরতলা পুর নিগমের। শনিবার থেকে বিনা অনুমতিতে আগরতলা শহরে লাগানো হোর্ডিং এর বিরুদ্ধে অভিযানে নামলো পুর নিগমের টাস্ক ফোর্স। এদিন পুর নিগমের সেন্ট্রাল জোনে চালানো হয় অভিযান। এদিন যে সকল হোর্ডিং বিনা অনুমতিতে সেন্ট্রাল জোন এলাকায় লাগানো হয়েছে সেইগুলিকে খুলে নিয়ে যায় পুর নিগমের টাস্ক ফোর্স। নিগমের এক আধিকারিক জানান, আগরতলা পুর নিগমের সেন্ট্রাল জোনের অধীন যতগুলি হোর্ডিং বিনা অনুমতিতে লাগানো হয়েছে সেইগুলিকে খুলে নেওয়া হচ্ছে। ধারাবাহিকভাবে এই অভিযান চলবে বলে জানান তিনি।
আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোনের অধীনে যতগুলো আনঅথরাইজড হোর্ডিং, ফ্লেক্স, ব্যানার লাগানো হয়েছে, সেগুলিকে আমরা আজকে রিমুভ করছি এবং এটা ধারাবাহিক অভিযান, এটা চলতে থাকবে।